Good morning বন্ধুরা, আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো ফাইনালি দেখতে পাচ্ছ বৃষ্টি শুরু হয়েছে হালকা, ভোরবেলাও হয়েছে ছিটে ফোটা। তো ভোরবেলাও এর চেয়ে আরও কম হচ্ছে, এখন যতটুকু হচ্ছে তার চেয়ে ভোরবেলা আরও কম হয়েছে। তো সকাল থেকে ছিল না, এখন আবার স্টার্ট হয়েছে। ফাইনালি একটু গরমের হাত থেকে একটু রেহাই পাওয়া গেল। গরম কিন্তু লাগছে, তবুও কম আর কি বৃষ্টির জন্য। তো দেখে আসি পেছনে আমি আমার মুরগিগুলোকে কেমন করে রেখেছি। এখনই কুকুর তাড়ালাম দৌড়ে এসে। তার এই দেখো মুরগি রেখেছি, যেহেতু বাড়িতে নিয়ে যাওয়ার জায়গা নেই, রাখবো কোথায়, এর জন্য এখানে মশারি টাঙানো দেখতে পাচ্ছ। তার উপর একটা প্লাস্টিক দিয়ে গেলাম যাতে জলটা ভেতরে না যায়। আর সাইডে মশারি তো ভিজে যাচ্ছে ছিটে বৃষ্টি পড়ে। এই দেখতে পাচ্ছ এটার ভিতরে আছে মুরগি, এই দেখো কক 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 করছে। রাত্রেবেলা তো ওই ঝুড়িটাতে রেখে দেই, কিন্তু দিনের বেলা তার কোথায় রাখবো। তো এখানে যেহেতু বের করে দিয়েছি সকালবেলা, তখন বৃষ্টি ছিল না, দেখি এখন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তো মুরগিগুলো ভিজে যাবে, যার জন্য উপরে প্লাস্টিক দিয়ে দিয়েছি। দেখো জল কিন্তু জমে গেছে, জলটা ফেলে দিতে হবে, নাহলে ভারী হয়ে যাবে। তুমি কেন আসছো? যাও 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 যাও, হুম যাও যাও, চলো বাড়ি যাই, ভিজে যাচ্ছি। সকালে তো রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, খালি পুজো দেওয়া বাকি আজকে। আজকে পুজো সকাল দিয়ে দিতাম, কিন্তু রোদ ছিল না তো, মানে গরম নেই, তাহলে একটু ধীরে সুস্থ দেই পরে। এটাকে একটু পড়তে বসালাম, বই তো পড়লোই না। তুই বই পড়তে বলছো এটা শোনো না, দুষ্টুমি তোমার খালি দুষ্টুমি। হ্যাঁ মানে বাজে ছেলে। এখানে আমি দাঁড়িয়ে আছি কারণ কুকুর গেলে দেখা যাবে, ভিতরটা যদিও দেখা যায় না, তবু যদি যাওয়া আসা করে কুকুরটা তাও এখান থেকে দেখা যায়, এই জন্য এখানে দাঁড়িয়ে আছে। আর পেছনে তো বসার মতো জায়গা নেই, তো ওখানে পিছনে বস বসার মতো জায়গা নেই বলতে বৃষ্টি তো পড়ছেই, আর পেছনে বসলে ছাতা নিয়ে বসতে হবে আমাকে, এই জন্য এখানে দাঁড়িয়ে আছি। প্লাস্টিকের উপর না জল জমে গেছে, জলটা ফেলে দিলাম, ফেলতে গিয়ে আবার ভিতরে পড়ে গেল, পাটা ব্যথা করছে আমার। কুকুরটা দুইবার এলো, তাড়ালাম।
চুপ। একবার প্লে একবার প্লাস্টিকটা তুলে দিলাম যে হাওয়া বাতাস একটু লাগুক, আবার দেখি বৃষ্টি শুরু হয়েছে, তো আবার এই দিলাম, দেখি জল জমে যাচ্ছে, সেগুলো ফেলে দিই, মশারিটা নিচে ঢুকে যাচ্ছে। পেপে পে চাল দিলাম এটা খা। কি করবো বলো, বৃষ্টির মধ্যে বসে বসে মুরগি পাহারা দিচ্ছি। তো এটা যেহেতু ভিজা, তো বস্তা পেতে বসে আছে আর মুরগি পাহারা দিচ্ছি। বারবার কুত্তা আসছে, দু তিনবার কুত্তা এলো। কুত্তা বলতে কুকুর, দেশি ভাষা একদম, আঞ্চলিক ভাষায় আমরা একদম কুত্তা, কুকুর। তো ভালোই হচ্ছে, মুরগিগুলো দেখে আসি। ঢুকাই দিতে হবে মনে হচ্ছে রে। আমি বারবার প্রেমে পড়ে যাই। জল আগে, ও মাই গড, ই মামা আমার প্লাস্টিক তো ছড়ে গেছে। এ মাই গড, এ মাই গড, এই বৃষ্টিটা ভিজে যাচ্ছে আমার। দাঁড়া দাঁড়া দাঁড়া, wait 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 wait, কত জল জমে গেছে রে। না, মুরগিগুলো বাড়িতে নিয়ে যাবো গা, ভিজে যাচ্ছে। এখানে রাখলে না আমার ঘুমও পাচ্ছে। আমি স্নান করব, স্নান করে পুজো দিব। এতক্ষণ শুয়েছিলাম, আস্তে আস্তে বৃষ্টি পড়ছিল, এখন থেকে জোরে জোরেই পড়ছে। তো এখানে আর রাখবো না, অন্ধকার হয়ে আসছে, মনে হয় বৃষ্টি কন্টিনিউ থাকবে, সারাদিনই পড়বে। তো আমি বাড়িতে নিয়ে যাই এখানে, না কি যে করি, বাড়িতে নিয়ে যাই। স্নান করার পর আর মুরগি ধরবো না, বাড়িতে নিয়ে যাবো, তুলে নেই। ভালো বৃষ্টি পড়ছে জোরে জোরে। তো দাঁড়াও, আমি ফোনটা রেখে আসি, বাড়ি তুলে নেই, তারপর একবার কন্টিনিউ ব্লগ হবে। ঘরে নিয়ে যাবো, বারান্দায় রেখে দিব। সোনা, তোমার ফোনটা দাও তো, তোমার ফোনটা দাও। ভালো বৃষ্টি পড়ছে, মাটিও কেটে যাচ্ছে। আমি ট্রিপ এখানে বস্তা পেতে দিতে হবে। দাও, ভালো বৃষ্টি পড়তেছে বাবা। আসো আসো আসো, ঘরে আসো।
আরে কোনটা কি?
ওই যে ওইটা,
ওটা পূজার প্যান্ডেল, দুর্গাপূজা হবে না?
এখানে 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 বক্স দিবে না?
দিবে তো,
কতদিন পরে বক্স দিবে?
পূজার সময় গান বাজবে।
এখন যায় না কেন গানগুলা?
হ্যাঁ ঘুমাচ্ছেই না, বৃষ্টিটা থেমেছে, আবার মুরগি বের করলাম। এই দেখো মুরগি আবার বের করেছি, তুলেছি, তুলে নিলাম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, তখন দেখি বৃষ্টি কমলো, এখন বৃষ্টি কমেছে, তো এখন আবার বের করলাম। বসো, পড়ে যাওয়া কি পাশে ভিজে গেছে প্যান্ট?
ও মা,
এইখানে বসো তাহলে ভিজবা না।
ও মা,
পিছনে বসে আছি, এত ঘুমালো না, গুবলু ঘুমালো না, তো আমি বললাম না যাই, এবার কুকুর টুকুর আসলে আ হুম আর এটা পূজার প্যান্ডেল, দুর্গা পূজা হবে,
ও মামি, মা, ও মা, ও মা, এটা কি? বক্স দিবে না?
দিবে তো বক্স, পূজার দিন দিবে, ঠাকুর দিবে, লাইট দিবে।
কতদিন পরে দিবে? এখন ঠাকুর দিবে না?
তুমি যাওয়া?
যাবো।
আচ্ছা বসো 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 না, প্যান্টটা তুমি এখানে বসো, উল্টা জায়গায় বসো তুমি তো।
আমার বান্ধবী ভিজে গেল।
হ্যাঁ তো
সেলফি তো সেলফি।
সেলফি তুলবা, পাগলা দেখ, পাগলা বলে সেলফি তুলবে, সেলফি সেলফি। এইখানে তাকাও, এইখানে তাকাও, এইখানে তাকাও, এইদিকে তাকাও, ক্যামেরার এইদিকে তাকাও। হুম হুম
আর না।
হুম।